তোমার নাম জানো কি?
জুই।
জুই। তোমার বোনের নাম জানো কি?
জ্যোতি।
জুথি। তো এরাই একই চেহারার দুইজন। তো এখানে জুথিকেও অবশ্যই আনবো, তার আগে আপনারা আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে মাথার কাজ চলতেছে, সবাই মিলে একসাথে বসে কাজ করতেছে। ছোট ছোট পোলাই পানো এই যে কাজ করতেছে। এগুলো তো ছোট মাথা, তাই না asma?
হ্যাঁ,
একদম ছোট মাথা এগুলা। এগুলা এগুলা কত করে মাথা? মানে একটা উড়াইলে কত এগুলা?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। ও, তার মানে একদিনে আর কি উড়াই ফেলেন যায় একটা, তাই না?
হ্যাঁ,
ছোট ছোট পোলাই পানি মিলে এই যে কাজ করতেছো। স্কুলে তিনি আইয়া পরে কাজ করতেছো না?
হ।
স্কুলের বেতন এই মাথায় তিনি হয়ে যায়, তাই না?
হুম।
মানে ওভার টাইম চলতেছে, ঠিক আছে না জুই?
হুম।
এই যে অনেক ছোট পোলাই ফান, তারপরেও খুব সুন্দরভাবে মাথা বানাইতেছে বাড়িতে বসেই। আর বড় মাথা জানি কত করে? এই যে এগুলোর যে বড় মাথা না, সাতশো, তাই না?
সাতশো।
ও, তো বড় মাথা এখন নাই।
না।
তোমাদের আর কি মজা খাওয়ার টাকা হয়, তাই না?
হুম।
মজাও খাওয়া চলে, স্কুলের বেতনও দেওয়া যায়। খুব সুন্দর একটা কাজ, সবাই মিলে একসাথে করতেছে। তো দেড়শো টাকা করে ছোট ছোট মাথাগুলা একটা বানাইলেই মানে দেড়শো টাকা, তাই না? তাতে সুমন আর কি সারাদিনে একটা ওঠান যায় নাকি?
হ।
সারাদিনে একটা ওঠান যায় না?
হ।
নাম কি জানি?
সুমনা।
সুমনা। আর তোমার নাম?
জুই।
জুই। তোমার নাম কি?
হাবিবা।
হাবিবা। আর তোমার নাম?
জ্যোতি।
জুথি। asma সবাইকে নিয়ে কাজ করতেছে। তো এরা ছোট ছোট পোলাই পান, তারপরে খুব দ্রুত কাজ করতে পারে। একটা ছোট মাথা সারাদিনে উঠিয়ে ফেলতে পারে। তো সারাদিনে উঠাইলেই দেড়শো টাকা বাড়তি একটা ইনকাম। সুমনা,
কি?
তোমাদের কাজ ওঠানোর পরে কি টাকা পয়সা ঠিক মতো দেয়?
হ।
ও, এই যে আসমাই তো দিয়ে দেয়, তাই না?
হুম।
ও,
টাকা না দিলে কাজ করে
টাকা দেওয়া হয় সময় মতো, তাই না? কাজ ওঠানো শেষ তো টাকাও দেওয়া শেষ, তাই না?
যার যার হাতে
ও, নগদ টাকা আর কি, তাই না?
নগদ টাকা।
এই যে এখানে আবার বক্স আছে দেখা যায়, মানে গান শুনে আর এই তো মাথা বানায়, তাই না?
গানের তালে তালে মাথা বানানো হয়।
ও, গানের তালে তালে মাথা বানানো হয়।
অনেক ছোট ছোট পোলাই পান, তারপরে ওইগুলা তো বানানো মনে হয় চোখের ক্ষতি, কারণ এক যেভাবে চাইয়ে থেকে বানানো হয় নিরিখ ধরে একদম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এরা সবাই মিলে বাড়িতে বসে একসাথে মিলে মাথার কাজ করে। তো ভিউয়ার্স, এই যে দেখতেছেন, তোমার নাম জানো কি?
জুই।
জুই। তোমার বোনের নাম জানো কি?
জ্যোতি।
জুথি। তো এরাই একই চেহারার দুইজন। তো এখানে জুথিকেও অবশ্যই আনবো, তার আগে আপনারা এই যে জুইকে দেখেন। জ্যোতি, জ্যোতি, ও নাম জুথি না জুই?
জ্যোতি।
এই জুথি এদিকে আসো তো, জুথি এখানে আসো একটু। তো এই যে দেখতেছেন আপনারা জুইকে এবং জুথি আসতেছে। তো ভিউয়ার্স, এই যে দেখতেছেন জুই এবং জুথিকে, এরা এই যে একই চেহারার দুইজন, এরা দুই বোন। তোমার নাম জুথি তাই না?
হুম।
আর তোমার নাম?
জুই।
জুই এবং জুথি। তোমরা তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে। আর তুমি?
ফাইভে।
এরা দুইজনই ফাইভে পড়ে। তো তোমাদের বয়স কত করে?
এগারো।
কত একটু জোরে বলো।
এগারো।
আর জুথির?
এগারো।
দুইজনেরই এগারো এগারো, এরা যমজ হয়েছিল আর কি। তোমাদের আব্বা কি করে?
বিদেশ।
বিদেশ থাকে। কোন দেশে থাকে?
সৌদি।
সৌদি আরব। জুই এবং জুথি এরা একই চেহারার দুইজন, এদের আব্বা বিদেশ থাকে। তোমরা কয় ভাই বোন?
দুই বোন এক ভাই।
দুই বোন এক ভাই। তোমার ভাইয়া কি করে?
কাজ করি।
পড়ালেখা করে না? না, বাড়ির কাজ করে আর কি। এই যে এরা দেখতেছেন দুই বোন, এদের আব্বা বিদেশ, ভাই কাজ করে, দুই বোন এক ভাই, আর এরা ক্লাস ফাইভে পড়ে দুইজনই। তো আল্লাহর কি সৃষ্টি আসলে, একই চেহারা। তুমি উপর এদিকে তাকাও, একই চেহারার দুইজন, এদের বয়স এগারো করে। তোমরা স্কুলে পড়ে এসে পড়ালেখার পাশাপাশি আবার মাথার কাজ করো তাই না?
হ্যাঁ।
মাথার কাজ করে মাসে কত টাকার মতো ইনকাম করতে পারো? পাঁচ হাজার করে দুইজনে দশ হাজার মতো ইনকাম করতে পারো মাসে, তাই না? ও অনেক টাকা ইনকাম করতে পারো, মাথার কাজও করে, তো পড়ালেখার পাশাপাশি আর কি মাথার কাজ করে। তবে আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।